আমাদের গুনাহের কথা স্মরণ থাকে না, আমাদের যোগ্যতার কথা স্মরণ থাকে। এই জন্য লোকমান হাকিম কয়, নিজের যোগ্যতা ভুলে যাও, গুনাহ স্মরণ রাখো। আরে আল্লাহ ওয়ালা বুজুর্গ যারা, তাদের যোগ্যতা তারা মনে রাখে নাই, তাদের দিলের মধ্যে আসে নাই আমি যে আল্লাহ ওয়ালা বুজুর্গ, আমি যে মুতাহাজ্জিদ লোক, আমি যে তাহাজ্জুদ গুজার লোক, এটা আল্লাহ ওয়ালা বুজুর্গরা দিলের মধ্যে আনেন নাই। এই জন্য লোকমান হাকিম কয়, নিজের যোগ্যতা ভুলে যাও, কিন্তু গুনাহের কথা স্মরণ রাখো। যদি তোমার গুনাহের কথা স্মরণ থাকতো তাহলে সেজদা দিয়ে দিয়ে মালিকের কাছে কান্তা। এই জন্য সাহাবীদের দিলের মধ্যেও তাদের যোগ্যতা রাখে নাই। আরে হযরত শায়েখ রাফাই, হযরত শায়েখ রাফাই রহমতুল্লাহি আলাইহি তার যোগ্যতার কথা দিলের মধ্যে রাখে নাই। আমরা তো নেতা, এই জন্য মানুষ আমাদেরকে নেতা কয় না কেন? নেতার মনে কষ্ট। কিন্তু কবি কয়, মিটা দো আপনি হাস্তি কো আগার কুছ মুর্তবা চাহো। নিজেকে মিটানোর চেষ্টা করো। তুমি যে নেতা, নেতার মতো কাজ করে লোকেরাই তোমাকে নেতা বলবে, তুমি মানুষকে নেতা বলার জন্য বলা লাগবে না। এজন্য হযরত শায়েখ রাফাই রহমতুল্লাহ আলাইহি মনে রাখে নাই, ওই যে নেতার সাথে তার ছবিটা, কর্মী তার ছবি নেতার সাথে ছবিটা তুললো, ওই ছবিটা ঘরে টাঙ্গাইয়া রাখে না। নেতার সাথে তো আমার সম্পর্ক, যেই কোনোভাবে হোক একটা ছবি আইসা পড়ছে নেতার সাথে, ওই ছবিটা ঘরে টাঙ্গাইয়া রাখে। আমার সাথে না প্রধানমন্ত্রীর সাথে ভালো সম্পর্ক, আমার সাথে না নেতার সম্পর্ক, এটা লোকদেরকে বুঝায়। কিন্তু যার সাথে রাসূল আরবির মুসাফা হয়েছে তার দিলের মধ্যে কিছু নাই। হযরত শায়েখ রাফাই রহমতুল্লাহি আলাইহি রওজা ধারে গেলেন, হাবিবে কিবরিয়াকে সালাম দিলেন। হাবিবে কিবরিয়া রওজা ধারের ভিতর থেকে হাত বাহির কইরা মুসাফা করে ফেলছে। আল্লাহু আকবার। রওজা ধারের ভিতর থেকে হাত বাহির কইরা হযরত শায়েখ রাফাইর সাথে মুসাফা করে ফেলছে, কিন্তু শায়েখ রাফাইর দিলের মধ্যে কিছু নাই। বাবু সালামের মধ্যে শুয়ে পড়ছেন আর ডাকতেছে, ওহে আশেক রসুলগণ, তোমরা যারা মদিনা জিয়ারত করার জন্য আসছো, তোমাদের পায়ের ধুলিগুলা অনেক দাম, আমার চাইতে তোমরা তোমাদের ধুলিওয়ালা পাওগুলা দিয়ে আমাকে লাথি দিয়ে দিয়ে যাও। যার সাথে রাসূলের মুসাফা হয়ে গেছে তার দিলের মধ্যে কিছু নাই। আরে সাহাবীদের দিলের মধ্যেও কিছু রাখে নাই। উম্মতের শ্রেষ্ঠ মুমিন হযরত আবু বকর জান্নাতুল বাকির কবরস্থানের পাশে দাঁড়িয়ে আবু বকর কাঁদতেছে, আবু বকর কাঁদতেছে। আবু বকরের কান্নার আওয়াজ দূরে চলে গেছে গা। আবু বকরের কান্নার আওয়াজ শুনে লোকজন হাজির। আমিরুল মুমিনিন কাঁদতেছেন কেন? কই সেই জান্নাতুল বাকির কবরস্থান, এই কবরস্থানের মধ্যে আমার কত দোস্তরা ঘুমায়, যাদের জীবনের অর্জন কত কত। মালিক খুশি হয়ে তাদেরকে জান্নাতুল ফিরদাউস দিছে। কবরের জগতে তারা আল্লাহর জান্নাতে শুয়ে পড়ছে। কিন্তু আমি আবু বকরের দিলের মধ্যে ভয় হয়, জিন্দিগি বরবাদ করে ফেললাম, আমল নামার মধ্যে কিছু নাই, আমল নামার মধ্যে কিছুই নাই, কবরের জগতে কি হাল হয় আমার। অথচ আল্লাহর জান্নাতের আট দরওয়াজা থেকে আবু বকরকে ডাকা হবে, আসো আবু বকর, আমার ভিতর দিয়ে আইসা যাও। জান্নাতের আট দরওয়াজা থেকে আবু বকরকে ডাকা হবে, আসো আবু বকর, আমার ভিতর দিয়ে আল্লাহর জান্নাতে আইসা যাও। কিন্তু আবু বকর কয়, আবু বকরের দিলের মধ্যে কিছু নাই। আল্লাহর নবী হযরত আয়েশা সিদ্দিকাকে নিয়ে চর্ণিমার রাত্রিতে হাঁটতেছে। আয়েশা আসমানের দিকে তাকায়া দেখো, কোন তারকা দেখা যায় কিনা। জি রাসূল, যতগুলা তারকা দেখা যায় মানুষের সাধ্য নাই আসমানের তারকা গইনা শেষ করবে। জি রাসূল, আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছে যার নেক ফেরেশতারা গইনা শেষ করতে পারবে না। সরকার গো, তার নাম কি? যার নেক ফেরেশতারা গইনা শেষ করতে পারবে না। রাসূল বলেন, খত্তাবের ছেলে ওমর।
যার নেক ফেরেশতারা গইনা শেষ করতে পারবে না, তার নাম ওমর। হযরত আয়েশা ভাবছিলেন বাপের নামটা আগে আসবে। হযরত আয়েশা বলেন, সরকার গো, আমার বাবা আবু বকর কি এমন না? সরকার দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, তুমি কি আমাকে আবু বকরের কথা জিজ্ঞেস করো না?